বুঝতে পেরেছো? এই যে আমার সব এখানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো এই যে আজকে আবার চলে আসলাম। দেখো আমি একটা অনলাইনের থেকে একটা আমার কিছু জিনিস অর্ডার করছি। আজকে অনেক দিন যাবৎ আসে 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 না, এখন আজকে আসছে। তা আমি এখানে তোমাদের সামনে আনবক্সিং করতেছি। দেখো এখানে দেখি কি কি আসছে। তাই এই যে দেখো আমি দেখাইতাছি কি কি অর্ডার করলাম, কি কি আসলো, একে একে তোমাদের মাঝে দেখাবো। তো পইরা গেল গা। এটা কি? আচ্ছা, এটাতে আছে আমার খুব সুন্দর একটা পছন্দের মাথার টিকলি। প্রথমে এটা বের করলাম, যে দেখো টিকলি টিকলি। বাট এগুলো আমি এখন পুরোপুরিভাবে খুলবো না, পরে খুলে তোমাদেরকে আমি খুদ পইরা দেখাবো। এখন এভাবে রাখছি। আর এটাতে কি আছে এটা একটু খুলে দেখাই, যেহেতু এটা প্যাকেট। এটার ভিতরে কি, এটার ভিতরে আমার একটা ক্রিম, আমার একটা ক্রিম আছে, বাট পরে আনবক্সিং করবো, এখন রাখতেছি এটাও এখানে। এখানে কি আছে, কত প্যাকেট, প্যাকেটের শেষ নাই, অনেক প্যাকেট করে দিছে। হ্যাঁ, এই এটা হলো রাজকুমারীর মুকুট, ঠিক আছে। দেখো কিভাবে ইয়ে করছে, কেমন জানি করে লাইছে, এগুলো ঠিক করতে হবে। এটা হলো রাজকুমারীর মুকুট, দেখো এটা মুকুট অর্ডার করেছিলাম, এই হলো মুকুট। আরও আছে অনেক কিছু, তো এই যে রাখলাম এখানে মুকুট। এটা হলো আমার একটা হেডফোন, হ্যাঁ যে একটা হেডফোন অর্ডার করছি। হেডফোনের যেভাবে পেঁচায় রাখছে তাক পরে খুলবো, এখন রাইখা দিই হেডফোনের ভিতরে। এটা কি ব্যাপার, দুইটা একরকম দেখা যাইতেছে কেন? এই দুইটা নাকি আলাদা আলাদা, পরে দেখবো। এটা মনে হয় আলাদা, এটা অন্য অন্য একটা, এটাও মাথার ঠিক নেই। এখানে কি আছে, গলার ভিতরে খুরখুর লাগতেছে, খুসখুস করতেছে। আরে পাখিগুলো অনেক শোর করে।
এটাও আমার একটা পার্সোনাল জিনিস। মেয়ে মানুষের কত জিনিস থাকে রে, তা শুধু মেয়েরাই জানে, ছেলেরা জানে না, বুঝছ? বেশিরভাগ সবকিছু কসমেটিকের জিনিস, ঠিক আছে? এটা কি? আহা, এটাও মাথার ব্যান্ড। দেখো কত বড় মাথার ব্যান্ড, মাথার ব্যান্ড এটা। এগুলো মাথার টিকলি, অন্য কালার, এটা সাদা কালার টিকলি। এটা একটা গলার চেন মনে হয় সম্ভবত, দেখতেছি পরে। এটাও একটা টিকলি। তো আমি এগুলো খুলে দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য তোমাদেরকে অল্প অল্প করে আমি দেখাইতেছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেলে সমস্যা। এখানে রেখে দিলাম এটা। এটা হলো হেডফোনের চার্জার। এখানে কি আছে দেখি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে সেজন্য আর খুইলা দেখাইলাম না, খুইলা দেখাইতে গেলে অনেক বড় হইব, সেজন্য খালি আনবক্সিং করে তোমাদেরকে দেখাই দিতেছি। দেখো কত কিছু দিয়ে পেঁচাইছে। হুম, এটাও হলো দেখো মহারানীর মুকুট, দেখেছো? এই যে মহারানী, আমি হলাম মহারানী, এই হলো আমার মাথার মুকুট, ঠিক আছে? এই হলো মহারানীর হার, বুঝতে পেরেছো? এই হলো সব কিছু আনবক্সিং করলাম সব তোমাদের মাঝে, হ্যাঁ দেখিয়ে দিলাম। একটু সাজায় গোজায় রাখি, না রাখলে আবার কেমন দেখায় বলো। এই যে মহারানীর দুইটা মুকুট, এই হলো মহারানী, বুঝতে পেরেছো? এই যে আমার সব এখানে যা যা অর্ডার করে এনেছিলাম সব কিছু এখানে আছে। হুম, কার কি লাগবে আমার কাছ থেকে অর্ডার করতে পারো, বুঝতে পেরেছো? তাই হলো সব কিছু তোমাদের হালকা করে দেখিয়ে দিলাম। এ পর্যন্তই, ভালো থাকো, বাই।